শীতের সিজনে নানা রকমের সবজি পাওয়া যায়, তবে অন্যান্য সিজনে পাওয়া গেলেও দামটা কিন্তু অনেক চড়া থাকে, কিন্তু খেতেও ভালো লাগে না। এই জন্য দাম কম থাকতেই আপনারা এই সিজনে বিভিন্ন ধরনের সবজি ফ্রোজেন করতে পারেন। তো আমার আজকের এই ভিডিওটি কিন্তু আপনাদের অনেক বেশি উপকার হবে। যদি একদিন ফ্রোজেন করে কষ্ট করে রাখেন তাহলে কিন্তু 3 থেকে 6 মাস পর্যন্ত খেতে পারবেন। আমি কীরকমভাবে এই সবজিগুলো সংরক্ষণ করছি A to Z আপনাদের প্রসেসিং দেখিয়ে দেব, আপনাদের কিন্তু ভীষণই উপকার হবে। চলুন দেখে নেওয়া যাক মূল প্রস্তুত প্রণালী, আমি কিভাবে সবজিগুলো ফ্রোজেন করছি। তো এই যে এখানে আমি একটা ফুলকপি নিয়েছি, বড় আকারে ফুলকপি, এটা আমি ফ্রোজেন করব বলে নিয়ে এসেছি, কিন্তু সময়ের অভাবে আমি 2 দিন পরে এটাকে কেটে নিচ্ছিলাম, এই জন্য উপর থেকে একটু কালা কালা ভাব হয়ে গেছে। যেহেতু ফুলকপি বাজার থেকে নিয়ে আসলেই 2 দিন যদি বাসায় রেখে দেওয়া হয় তাহলে কিন্তু এরকম হয়, আর আমি ফ্রিজেও রেখেছিলাম না, এই জন্য এরকম হয়েছে। তো আমি কিন্তু আমার পছন্দ মতো ফুলকপিগুলোকে কেটে নিয়ে নিচ্ছি। ওপরে যে কালা কালা ভাব আছে সেগুলোকে আমি ছুরি দিয়ে পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করছি। আর এই ফুলগুলো কিন্তু অনেক বড় বড়, এজন্য একটা ফুলের ভেতরে আমি 3টা টুকরা বানাবো। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ফুলগুলোকে 3 টুকরা করে নিয়ে নিয়েছি। আর এরকমভাবেই কিন্তু অফ ক্যামেরায় আমি পুরো এই সবজিটাকে কেটে নিয়ে নেব। পুরোটা যদি দেখাতে চাই তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তখন আপনারাই দেখতে চাবেন না। তো দেখতে পাচ্ছেন অলমোস্ট আমার কিন্তু সবজিগুলো কাটা ডান হয়ে গিয়েছে। তো এ পর্যায়ে যেটা করতে হবে, সবজিগুলোকে আমি অন্য একটা পাত্রে নিয়ে নেব। তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এই সবজিগুলোকে এক এক করে একটা পাত্রে নিয়ে নিচ্ছি। আর ওই পাত্রে কিন্তু আমি কিছুটা পানি আর ভিনেগার মিশিয়ে রেখেছিলাম, যেন সবজিগুলোকে কিছুক্ষণ ডুবিয়ে রেখে সবজির ভেতরে যে পোকামাকড় থাকে সেগুলো চলে যায়। তারপরে যে আমি পরিষ্কার করে ধুয়ে পানি ছাড়িয়ে নিয়ে চলে এসেছি চুলায়। চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে এখানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়েছি, দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। তারপর চামচের সাহায্যে এই পানিগুলোকে আমি একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। পানিগুলো কিন্তু গরম হয়ে গিয়েছে, এই পর্যায়ে আমি সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু পানিগুলোকে একটু গরম করে নেবেন, তারপরে কিন্তু সবজিগুলো দেবেন, তাহলে কিন্তু বেশি ভালো হবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু সবগুলো দিয়ে দিলাম সবজি, মানে ফুলকপিগুলো। তারপর একটু একটা খুন্তির সাহায্যে এগুলোকে নেড়ে চেড়ে নিয়ে নেব। নিচে যেগুলো পড়েছে এগুলোকে ওপরে দেব এবং ওপরেরগুলোকে নিচে দিয়ে দেব। তো এরকমভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবেন যেন সবগুলো সবজির ভেতরে এই হলুদের ভাবটা চলে যায়। তো নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেলে তারপরে আপনারা ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করতে থাকবেন এটাতে বলক আসা পর্যন্ত।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার কিন্তু সবজিতে বলক চলে এসেছে। এ পর্যায়ে আমি আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। তলেরগুলো উপরে এবং উপরেরগুলো তলে দিয়ে দেব। এক্ষেত্রে হবে কি, যেগুলো সিদ্ধ হয়নি সেগুলো কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তো কিছুক্ষণ এরকমভাবে আপনারা সিদ্ধ করে নেবেন। আমি কিন্তু এখনও চুলা জালটাকে অফ করিনি, আরও কিছুক্ষণ সিদ্ধ করব। আমি কিন্তু এই সবজিগুলোকে 50% সিদ্ধ করব আর 50% রেখে দেব, রান্না করার সময় সেটা সিদ্ধ হবে। একবারে যদি বেশি সিদ্ধ করতে যায় তাহলে কিন্তু পরবর্তীতে রান্না করতে গেলে সবজিটা অনেক তাড়াতাড়ি গলে যাবে। এই জন্য চেষ্টা করবেন হাফ সিদ্ধ করতে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু চুলা জালটাকে অফ করে দিয়েই সঙ্গে সঙ্গে এই সবজিগুলোকে উঠিয়ে নিয়ে নিচ্ছি। গরম পানি থেকে সঙ্গে সঙ্গে সবজিগুলোকে উঠিয়ে নেবেন, তা না হলে কিন্তু বেশিক্ষণ রেখে দিলে সবজিগুলো অনেকটা সিদ্ধ হয়ে যাবে। তো এই যে আমার সবজিগুলোকে কিন্তু এক এক করে তুলে নেওয়া হয়ে গিয়েছে। তো আমি একটা ছড়ানো বলে রেখে দিয়েছি, প্লাস্টিকের বলে, যেন পানিগুলো ঝরে যায় আর সবজিগুলো ঠান্ডা হয়ে যায়। তো সবজিগুলো আমার ঠান্ডা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি আপনাদেরকে একটু ফ্রোজেন করে দেখাচ্ছি। এখানে আমি একটা নর্মাল বক্স নিয়েছি আর একটা এয়ারটাইট বক্স নিয়েছি। চাইলে এখানে আপনারা নর্মাল পলিথিন এবং জিপলক ব্যাগটাও ব্যবহার করতে পারেন। বন্ধুরা, এটাকে ডিপ ফ্রিজে রাখার পর আপনারা যখন রান্না করবেন তখন কিন্তু সরাসরি মশলা এবং গরম তেলের ভিতরে দিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু সবগুলো সবজি গলে যাবে। এই সবজিগুলো কিন্তু 3 মাসের ভেতরে খেয়ে ফেলবেন, তবে কিন্তু স্বাস্থ্যসম্মত হবে। 3 মাসের বেশি গেলে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। চলে যাচ্ছি পরবর্তী প্রসেসিংয়ে। এখানে আমি 2 মুঠো ধনিয়া পাতা নিয়ে নিয়েছি। এই 2 মুঠো ধনিয়া পাতার দাম নিয়েছে 20 টাকা। তো চাইলে আপনারা আরও বেশি করতে পারেন। আমার হাজব্যান্ড যেহেতু খায় না, এই জন্য অত বেশি আমি ফ্রোজেন করি না, অল্প করে ফ্রোজেন করি। তো এই ধনিয়া পাতাগুলো কিন্তু ভীষণ টাটকা এবং কচি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এগুলো কিন্তু দেশি ধনিয়া পাতা। তো এই ধনিয়া পাতাগুলোকে যা করতে হবে, এই যে এগুলোর কিন্তু শিকড় ধোয়া আছে, সেরকম ময়লা নেই। তো এগুলোকে আমি গুছিয়ে নিয়ে একটা কেচির সাহায্যে এই গোড়াগুলোকে কেটে নেব। তা আপনাদেরকে একটু আমি দেখানোর চেষ্টা করছি কিভাবে কাটছি। তারপরে যে সাইডে যে ময়লাগুলো থাকে এগুলোকে একটু ফেলে দেবেন, তাহলে কিন্তু বেশি সুবিধা। তো এরকমভাবে কিন্তু অফ ক্যামেরায় আমি সবগুলো কেটে নিয়ে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন অলমোস্ট কিন্তু আমার সবজির গোড়া কাটা ডান হয়ে গিয়েছে। এ পর্যায়ে যেটা করতে হবে, এই সবজিগুলোকে কিন্তু খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এতটাই কচি আর সবুজ, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আপনারা। তো এগুলোকে আমি অফ ক্যামেরায় ধুয়ে নেব। তারপর চলে যাচ্ছি শুকাতে দিতে। এই যে এখানে আমি একটা দস্তরখানা নিয়ে নিয়েছি মোটা টাইপের। তো এখানে দিলে কিন্তু আর নিচে পানি যাবে না। তো এভাবেই কিন্তু পাতলা পাতলা করে শুকাতে দিতে হবে। রোদে যদি শুকাতে চান তাহলে কিন্তু এগুলো দড়ি দড়ি ভাব হয়ে যাবে, মানে মরা মরা হয়ে যাবে। এই জন্য চেষ্টা করবেন ছায়াতে শুকাতে। তো দেখুন শুকিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এগুলো কিন্তু শুকাতে টাইম লাগবে না, চাইলে কিছুটা একটু ফ্যানের বাতাস দিতে পারেন, তাহলে কিন্তু তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো আমি আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি। আমি আমার পছন্দ মতো কেটে নিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন, বড় ছোট যে যেই রকম পছন্দ করেন ঠিক সেই রকম। তা আমি একটা কেচির সাহায্যে এগুলোকে কেটে নিয়ে নিচ্ছি। বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিও দেখছেন কিন্তু ভিডিওতে একটা লাইক দেননি, প্লিজ এ পর্যায়ে এসে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন আমার নিত্য নতুন রেসিপি ভিডিও এবং রান্নাঘরের টিপস ভিডিও পাওয়ার জন্য। আমি কিন্তু মাঝে মধ্যে এগুলো টিপস ভিডিও দিয়ে থাকি, আর টিপস ভিডিওগুলোতে কিন্তু আমার অনেক বেশি ভিউ হয়, আমার অনেক বেশি ভিউয়ার্স পাই। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলমোস্ট কাটা হয়ে গিয়েছে সবজিগুলোকে। এবার আমি চলে যাব এটাকে ফ্রোজেন করতে। তো এখানে আমি দুইটা এয়ারটাইট বক্স নিয়েছি, চাইলে আপনারা নর্মাল পলিথিন ব্যাগ, নর্মাল বাটি নিয়ে নিতে পারেন। তো আমি এগুলোতেই রাখছি। এগুলোকে আমি ভরে ভরে ওপরে একটা টিস্যু দিয়ে রাখবো। যখন আপনারা রান্না করবেন তখন তরকারির লাস্ট পর্যায়ে গরম গরম থাকতে দিয়ে দেবেন, আগের থেকে কিন্তু বের করে রাখবেন না, তাহলে কিন্তু এগুলো নেতিয়ে যাবে, কালারগুলোও কিন্তু অন্যরকম হয়ে যাবে, তখন আর ভালো লাগবে না। তো এগুলোর মুখ আমি লাগিয়ে দিয়ে এটাকে ডিপ ফ্রিজে রেখে দেব। আমি 3 মাস পর্যন্ত সংরক্ষণ করব। যে কোনো সবজি আমি চেষ্টা করি 3 মাসের ভেতরে খেয়ে ফেলতে, এটাই স্বাস্থ্যসম্মত। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন।